Dear viewers, welcome to math class eight chapter four point ওয়ানের part six পর্ব ছয়, অর্থাৎ এই পর্বে আমরা চোদ্দ নং সৃজনশীলটি সমাধান করব। এগুলো সমাধান করার পূর্বে যারা চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ানের দুই ঘন্টা সাতাইশ মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিওটি অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়ের সমাধান লেকচারটি দেখেছেন তাদের এটা দেখার প্রয়োজন নেই। আর যারা ধৈর্য নিয়ে লং ভিডিও দেখতে পারেননি তারা এটা দেখলে আশা করি উপকার পাবেন। তাহলে let's get started.
তো চোদ্দ নংয়ে দেওয়া আছে দুইটা সংখ্যা এ ও বি, যেখানে এ হচ্ছে বি এর চেয়ে বড়, সংখ্যাদের যোগফল অর্থাৎ এ প্লাস বি, অর্থাৎ A plus B is equal হচ্ছে বারো এবং গুণফল অর্থাৎ A B is equal to বত্রিশ। যদি এরকম হয় তাহলে আমাদের ক বলছে সূত্রের সাহায্যে গুণ করো টু এক্স প্লাস থ্রি এবং টু এক্স মাইনাস সেভেন। খতে বলছে two into two A square plus two B square মান নির্ণয় করো এবং গতে বলছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square is equal to একশো ছিয়াত্তর। তাহলে আমরা কতে আসি, সূত্রের সাহায্যে গুণ করো। কতে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণ করো two X plus three into two X minus seven. তাহলে এখানে টু এক্সকে আমরা এ ধরবো, সরি এক্স ধরবো, থ্রি কে এ ধরবো, সেমভাবে এখানে টু এক্স কে এক্স ধরবো, মাইনাস সেভেনকে আমরা বি ধরবো। আমাদের X plus A into X plus B হচ্ছে আমাদের X square plus A plus B into X plus A B. এই যে এই এই টার্মটাকে আমরা লিখতে পারি হচ্ছে two X plus minus seven, এটা টু এক্স হচ্ছে আমাদের এক্স আর মাইনাস সেভেন হচ্ছে আমাদের বি। তো এটা এখানে একসাথে রাখা যায়, আমরা মনে মনে কল্পনা করে নিলে হবে। আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার অর্থাৎ টু এক্স এর whole square plus A plus B হচ্ছে আমাদের থ্রি আর সেভেন হচ্ছে আমাদের বি হচ্ছে মাইনাস সেভেন, তাহলে minus seven plus B into X হচ্ছে আমাদের two X plus A B, A হচ্ছে থ্রি টু বি হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এখানে পাবো হচ্ছে টু এক্স এর হোল স্কোয়ার, টু এর স্কোয়ার হয় ফোর আর এক্স এর স্কোয়ার হয় X square plus three minus seven হয় আমাদের মাইনাস ফোর এবং টু। তাহলে আমরা পাবো হচ্ছে minus four into two X plus minus minus তিন সাত হয় আমাদের একুশ। তাহলে আমরা যদি আর একটু সিম্পলিফাই করে নিই, four X square plus minus minus চার দোকানে eight X minus twenty one. এটাই হচ্ছে আমাদের পয়েন্ট answer, four X square minus eight X minus twenty one. খ নম্বরে দেওয়া আছে আমাদের খ করতে পারি, তাহলে খতে দেওয়া আছে আমাদের দেওয়া আছে A plus B is equal to twelve, A B is equal to thirty two. তাহলে এখানে আমাদের প্রদত্ত রাশি two a square plus two b square, এটা আমরা লিখতে পারি two into a square plus b square. তাহলে টু এর জায়গায় টু থাকলো আমাদের, a square plus b square অনুসারে আমাদের হচ্ছে a plus b whole square minus two a b, a plus b whole square minus two a b. তাহলে এখানে আমরা বসাতে পারবো two into a plus b হচ্ছে আমাদের বারো এর square minus two into a b হচ্ছে বত্রিশ, আমরা পাবো হচ্ছে টু, এরপর হচ্ছে বারো একশো চুয়াল্লিশ মাইনাস বত্রিশ দুগুণে চৌষট্টি, আমরা পাবো হচ্ছে টু ইন্টু একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি মাইনাস করলে আমরা পাবো হচ্ছে এইটটি, এইটটি। তাহলে আমরা আট দুগুণে ষোলো, একশো ষাট হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার, একশো ষাট। এই গেল আমাদের আনসার। তো আমরা আসি গতে। তো গ এর ক্ষেত্রে দেওয়া আছে বলছে প্রমাণ করো যে a plus two b whole square minus five b square is equal to একশত ছিয়াত্তর। তাহলে আমরা এখানে বাম পক্ষ লিখি, আমরা দেওয়া আছে প্রথমে দেওয়া আছে a plus b is equal to বারো এবং a b is equal to বত্রিশ। তো এখানে কোনো একটা জায়গায় যায় আমাদের a minus b whole square a minus b লাগতে পারে, তো এই জন্য হচ্ছে আমরা এ মাইনাস বিটাকে বের করে নেবো। আমরা জানি a minus b whole square equal to a plus b whole square minus four a b. এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এখানে এ প্লাস বি হচ্ছে বারো, বারোর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু বত্রিশ, এবার হচ্ছে একশো চুয়াল্লিশ মাইনাস একশো আঠাশ হবে চার বত্রিশ একশো আঠাশ। তাহলে আমরা পাবো হচ্ছে এখানে চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস একশো আঠাশ, আমরা পাবো হচ্ছে ষোলো is equal to, তাহলে এখানে a minus b whole square is equal to হচ্ছে আমাদের ষোলো, তাহলে আমাদের এ মাইনাস বি ইকুয়াল আসবে রুট ওভার ষোলো is equal হচ্ছে ফোর। সেটা আমাদের প্রদত্ত লেফট হ্যান্ড সাইড।
এবার আমাদের লেফট হ্যান্ড সাইডে গুলো হচ্ছে a plus two b whole square minus five b square, a plus two b whole square minus five b square. তাহলে এখানে আমাদের এ কে আমরা এ ধরবো আর টু বি কে বি ধরবো, তাহলে আসতেছে a plus b whole square. আমরা সূত্র বসাই a square plus two a b plus b square হবে আমাদের হচ্ছে a square plus two into a into b হচ্ছে two b plus b square হচ্ছে টু বি এর হোল স্কোয়ার, আর এখানে আছে আমাদের মাইনাস ফাইভ বি স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার four a b plus two b whole square হচ্ছে আমরা দেখতে পারবো হচ্ছে টু স্কোয়ার হচ্ছে ফোর বি স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ বি স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে আমাদের a square plus four a b, এখানে four b square minus five b square আমাদের থাকবে হচ্ছে মাইনাস বি স্কোয়ার। আমরা চাইলে এই দুইটা এক পাশে নিয়ে যেতে পারি, a square minus b square plus four a b. তাহলে এখান থেকে আমরা আমরা জানি হচ্ছে a square minus b square হচ্ছে a plus b into a minus b, a plus b হচ্ছে আমাদের এ মাইনাস বি, সাথে আছে আমাদের ফোর এ বি। আমরা যদি মান বসাই দিই, এ প্লাস বি হচ্ছে আমাদের বারো ইন্টু এ মাইনাস বি হচ্ছে আমাদের four plus four into a b হচ্ছে আমাদের বত্রিশ। তাহলে আমরা পাবো হচ্ছে চার বারো আটচল্লিশ প্লাস চার বত্রিশ একশো আঠাইশ, আটচল্লিশ এবং একশো আঠাইশ যোগ করলে হবে আমাদের একশত ছিয়াত্তর, একশত ছিয়াত্তর is equal to, তাহলে আটচল্লিশ প্লাস একশো আঠাশ হবে আমাদের একশো ছিয়াত্তর সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো এর মাধ্যমে আমাদের চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ান শেষ হলো। Thanks for watching.